কুত্তা খাইয়ে যা।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল আটটার মতন আর আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। বাজে সকাল আটটা। কালকে রাত্রে কিন্তু আমরা দিদি বাড়িতেই রয়ে গেছিলাম। বরমশাই তো সকালবেলা উঠেই চায়ের দোকানে চলে গেছে, আর দিদি আবার বাড়িতে চা বানিয়েছিল, তার সাথে রয়েছে বাসি রুটি। বাসি রুটির সাথে দুধ চা খুব সুন্দর লাগে খেতে। আগে অনেক খেয়েছি কিন্তু এখন আর সেরকমভাবে খাওয়া হয় না। অনেক দিন বাদে আজকে আবার বাসি রুটি আর চা খাবো। দাদা করেই ননদ আর যা দুজনে মিলে লেগে পড়েছে কাজে। কালকে রাত্রে জায়ের মেয়েটা বিছানা হিসু করে দিয়েছে, তাই সে কাঁথাগুলো সব এক এক করে ধুচ্ছে দেখো। তারপরে দিদি বুড়িমাকে ম্যাগি বানিয়ে দিয়েছিল। বুড়িমা দেখো এখন বসে বসে ম্যাগি খাচ্ছে। আমরা ওকে বুড়িমা বলেই ডাকি, কারণ ও এত পাকা পাকা কথা বলে, তাই ওকে আমরা বুড়িমা বলেই ডাকি। দিদি রান্না করেছে চিকেন, চিকেন কষানো হয়ে যেতে সবার জন্য চিকেন কষানো উঠিয়েছে, আর আমরা এখন সবাই মিলে বসে পড়েছি চিকেন কষানো খাওয়ার জন্য। কষানো খেয়েই বুড়িমা বসে পড়েছিল ভাত খাওয়ার জন্য। আর ওর পাকা পাকা কথাগুলো শুধু একটু শোনো। এখন বিয়ে দেবো, তোর স্বামীকে তুই কি বলে ডাকবি?
কি বলে?
হ্যাঁ
এই স্বামী, এই স্বামী আমাদের টাকা যাবে না, স্বামী আমাদের টাকা যাবে না। এ কুত্তা খাইয়ে যা।
করে দেখো হনুমানের মতন কেমন পা দিয়ে দরজার ওপরে উঠছে। আমি ওকে এত বারণ করছি যে উঠিস না, পড়ে যাবি, ও তো আমার কথা কিছুতেই শুনছে না। ও একাই একশো, কারো কথা সহজে শোনে না। হয়ে যেতে আমরা সবাই মিলে বসেছিলাম আর দিদি এদিকে শুয়েছিল, বলছিল যে সবাই মিলে আসুক তারপরে একসাথে সবাই মিলে খাবো। আর এদিকে দেখো বুড়িমা একটা চিরুনি দিয়ে দিদির চুলগুলো আবার ছাড়িয়ে দিচ্ছিলো, চুল ছাড়ানোর জায়গায় আরও বেশি করে জট পাকিয়ে দিচ্ছে। পরে দিদির একটা যা এসেছিলো আর আমার গায়ে একটা শুয়োপোকা উঠেছিল, সেটা দেখে এত ভয় পেয়েছে। আর আমি বলছিলাম যে তোমার গায়ে দিয়ে দেবো, তাই দেখো ভয়ে কেমন ছুটছে। বরমশাই আর অতনু দুজনে মিলে কাজ থেকে চলে এসেছে, আর ওরা আসার পরে আমরা সবাই মিলে বসে পড়েছিলাম খেতে। আর বরমশাই আসার সময় আবার দই নিয়ে এসেছে। খাওয়া দাওয়া করে বরমশাই যখন রুমে যাচ্ছিলো তখনই দেখো বুড়িমা ছুটে চলে গেছে বরমশাইয়ের কাছে, আর বরমশাইকে যে বলছে যে আমিও তোমার সাথে যাব। আর বরমশাই বলছিল যে ঠান্ডা আছে বাইকে যেতে হবে না, তুই বরঞ্চ ওদের সাথে আয়। দিয়ে শুনছিল না কথা, তাই বরমশাই আবার ওকে নিয়ে গেল। চলে যেতে এদিকে যা আর এদিকে নুনু দুজনে মিলে রেডি হচ্ছিলো। এখন আমরা তিনজনে মিলে bishnupur এ যাবো আর যাকে একটু bishnupur টা ঘুরিয়ে দেখাবো। এদিকে দেখো বুড়িমা আমাদের রুমে গেছে, আর রুমে বসে বসে আবার ভিডিও কল করেছে, আর ওর মাকে জিজ্ঞাসা করছে যে কখন আসবে তুমি মা। আর দেখো ঠান্ডার মধ্যে কেমন আইসক্রিম খাচ্ছে বসে বসে। বরমশাই নিয়ে গেছিলো দোকানে, তখন বলেছিল অন্য কিছু খাবার খেতে, কিন্তু আইসক্রিম ছাড়া কিছুই খাবে না। দিয়ে কী করবে, দিয়ে বরমশাই আবার একটা আইসক্রিম কিনে দিল। আমরা তিনজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি bishnupur এ যাওয়ার জন্য।
জন্য রাস্তায় এসে দাঁড়িয়ে আছি টোটো ধরে, তারপর bishnupur এ যাব। কখন থেকে দাঁড়িয়ে আছি কিন্তু একটা টোটো আসতে দেখতে পাচ্ছি না। ধরে দাঁড়িয়েছিলাম টোটো ধরার জন্য, তারপর একটা টোটো আসছিল না। তারপর দিদিকে বললাম যে চলো হেঁটে হেঁটে মোড়মাথায় যাই, ওখান থেকে ঠিক একটা টোটো পেয়ে যাব। মাথায় আসার খানিকক্ষণ পরে টোটো পেয়ে গেলাম আর তিনজনে মিলে চেপেও পড়লাম। এখন যে শীতকাল, কেউ কি দেখে বলবে এখনও কিন্তু সেরকমভাবে শীত পড়েনি, তবুও সবাই মিলে একটা শীতের পোশাক নিয়ে নিয়েছে যদি রাত্রেবেলায় ঠান্ডা পড়ে। তিনজনে মিলে চলে এসেছি আমাদের রুমে। রুমে আমি একটু ফ্রেশ হবো, রেডি হবো। দিদি ঘরে তো কিছু নিয়ে যাইনি, তাই ওখানে আর ফ্রেশ হতে পারিনি। আর এদিকে বুড়িমা তো যে ড্রেস পরেছিল সেটা পরেই চলে এসেছে, তাই দিদি আবার ওর জন্য ড্রেস নিয়ে এসেছে, সেটা আবার পরিয়ে দেবে। ওকে দেখি কি অবস্থা, এখন তো শীতকাল, একদিকে আইসক্রিম আর একদিকে কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসে পড়েছে। আমাদের ফ্রিজে তো সবসময় কোল্ড ড্রিঙ্কস থাকে, আর বড়মশাইকে বলেছে যে তোমাদের ফ্রিজটা খুলো দেখি তোমাদের ফ্রিজে কী রয়েছে। আর যখনই কোল্ড ড্রিঙ্কস দেখেছে তখন তো না খেয়ে ছাড়বেই না। এদেরকে বললাম যে তোমরা একটু বসো, আমি একটু ফ্রেশ হয়ে রেডি হয়ে নিই। আর যা তো প্রথমবার এসেছে আমাদের রুমে, আমি বললাম যে খানিকক্ষণ থাকো তারপর ঘুরতে যাব। হয়ে চারজনে মিলে বেরিয়ে পড়েছি আর এখন আমরা যাচ্ছি children park এ। দেখো children park এ চলে এসেছি, আর children park এ দেখো কত বাচ্চা, বাচ্চাগুলোর সাথে তাদের মাওরাও এসেছে। তো children park টা দেখে এতটাই খুশি হয়েছে যে ছুটে ছুটে এদিক ওদিক পালাচ্ছে, আর যেটা দেখতে পাচ্ছে সেটাতেই চেপে পড়ছে। তারপর আবার দিদি ধরে নিয়ে আসলো, দিয়ে বললো যে চল তোকে দোলনায় চাপাবো। দিয়ে দোলনায় চাপিয়েছে, আর দিদি এদিকে আস্তে আস্তে ঠেলছিল ওকে, আর ও শুধু বলছে যে জোরে জোরে ঠেলো, আর ওর পিসি বলছে যে না জোরে ঠেললে পড়ে যাবে, ও বলছে যে না পড়বো না আমি, তুমি জোরে জোরে ঠেলো। এদিকে বুড়িমাকে দোলনায় দোল খাওয়াচ্ছিল, আর আমি এদিকে যাকে বললাম যে চলো তোমাকে আমি children park টা পুরো ঘুরিয়ে দেখাই। আর সবার প্রথমে এখানে চলে এসেছিলাম, আর এখানে ঝর্ণাটা কিন্তু চালু ছিল না, ঝর্ণাটা চালু থাকলে খুব সুন্দর লাগে দেখতে। এর গাছগুলো কেটে দেখতে পাচ্ছ কত সুন্দর ডিজাইন বানিয়েছে, তার সাথে বিভিন্ন ধরনের জন্তু জানোয়ারও বানিয়েছে, বেশ সুন্দর লাগছিল কিন্তু দেখতে। দিদি তো দেখে বলছে যে গাছগুলো কেটে কেটে কত সুন্দর ডিজাইন বানিয়েছে। আমি বললাম যে হ্যাঁ এরকমই সুন্দর বানায়, তবে এখনও সেরকমভাবে ছাড়তে পারেনি, তাই একটু অন্যরকম লাগছে, যখন আবার ছেটে দেবে তখন আরও বেশি সুন্দর লাগবে। পার্কটা আমরা ঘুরে চলে আসলাম, আর এদিকে বুড়িমা দেখো এখন স্লিপারে চাপছে, এইটুকু বাচ্চার সাহস দেখতে পাচ্ছ, একা একাই কত সুন্দর উঠে যাচ্ছে। মাই ঘূর্ণিটা চেপে দেখো কিছুতেই আর সোজা হয়ে হাঁটতে পারছিল না। আর এদিকে দিদি বলছিল যে চল অন্য জায়গায় ঘুরতে যাবো, কিন্তু কিছুতেই এখান থেকে যাবে না, বলছে এখানেই থাকবো। একবার গেট পর্যন্ত গেছিলো, দিয়ে কান্না করে আবার চলে এসেছে, দিয়ে আবার খানিকক্ষণ এখানে ওখানে চাপছিল, আর কিছুতেই বাড়ি যাবে না, শুধুই কান্না করছে যখনই বাড়ি নিয়ে যেতে চাইছি। শেষেও এটাই চাপল, আর ওর তো কোনো সঙ্গী নেই, তাই একা একাই খেলতে হচ্ছে। ও একদিকে চেপেছে আর দিদি একদিকে চাপ দিচ্ছিল। বুঝানোর পর তারপর বেরিয়ে আসলো। আমি যখনই বললাম যে পিৎজা খাবি না নাকি, তুই যদি এখানে থাকিস তাহলে আর পিৎজা পাবি না, যখনই বললাম তখনই ছুটে চলে আসলো বাইরে। children park থেকে বেরিয়ে একটা টোটো নিয়ে এখন আমরা যাচ্ছি ছিন্নমস্তার মন্দিরে। আজকে তো আর পোড়ামাটির হাট নেই, তাই পোড়ামাটির হাটে আর যেতে পারবে না। দেখো আমরা চলে এসেছি ছিন্নমস্তা মায়ের মন্দিরে, আর এখানে যখনই আসবে তখনই দেখবে কেউ না কেউ আছে, যত রাত্রি হোক না কেন ঠিক কেউ না কেউ থাকবে প্রণাম করার জন্য, কেউ দর্শন করতে আসে।
সমস্ত মায়ের মন্দির থেকে এখন আমরা যাচ্ছি lalbadh. এতক্ষণ তো বুড়িমা কত ছটফট করছিল আর কত বক বক করছিল, আর এখন দেখো প্রচুর পরিমাণে ঘুম পেয়ে গেছে, তাই আর কথাও বলতে পারছে না, একা একাই শুধু চোখগুলো বন্ধ করে ঘুমিয়ে পড়ছে। দেখো চলে এসেছি lalbadh। আর এই lalbadhটা এমন একটা জায়গা, যখনই আসবে সবসময় দেখবে যে লোকজন ভর্তি, তবে বিকেল টাইমটা সবথেকে বেশি লোকজন হয়। মশাইকে দেখেই দেখো বুড়িমার ঘুম ভেঙে গেছে, ছুটে বরমশাইয়ের কোলে চেপে পড়েছে। বরমশাই lalbadh ছিল, আমাদেরকে ফোন করে বললো যে lalbadh চলে এসো, তাই আমরা lalbadh চলে এসেছি। দোকানটা দেখতে পাচ্ছ lalbadh এরকম ছোটো ছোটো অনেকগুলো দোকান আছে। বরমশাই আবার এই দোকানে চিকেন পকোড়া অর্ডার করেছে সবার জন্য। পকোড়া অর্ডার করে এখন আমরা সবাই মিলে বসে আছি lalbadhের একদম পাশে, আর বসে বসে সবাই মিলে গল্প করছি। এদিকে দেখো lalbadh boat চলছে। এর আগে কিন্তু আমি কোনোদিন বোট চলতে দেখিনি, কয়েক মাস আগে থেকেই এই বোটটা চালানো হচ্ছে। আর যারা ট্যুরিস্টরা আসে তারা তো এই বোটে চাপে, আর যারা চাপে তাদের সাথে আবার একটা করে সেফটি জ্যাকেটও দিয়ে দেয়। পরে সবার জন্য চলে এসেছে চিকেন পকোড়া। চিকেন পকোড়াগুলো দেখেই লোভ লাগছে, মনে হচ্ছে অনেক সুন্দর আর ভালোও হয়েছে। আর এদিকে বুড়িমাকে আবার দিদি খাইয়ে দিচ্ছিল। পকোড়া খেয়ে এখন আমরা আবার যাচ্ছি সবাই মিলে রুমের দিকে। আর এদিকে বুড়িমা বলেছে আবার আইসক্রিম খাবে, আর ওকে তো বারণ করলে শুনবেও না, তাই আবার বরমশাই বললো যে ঠিক আছে চলো দোকানে যে দাঁড়াবে একটা আইসক্রিম কিনে দেবো, আর বরমশাই যাওয়ার সময় পিৎজা নিয়ে যাবে। এই যে দেখো দোকানে এসেছি, আসার সাথে সাথেই বুড়িমা একটা আইসক্রিম নিয়েও নিয়েছে। আইসক্রিম নিয়ে এখন আমরা আবার যাচ্ছি রুমের দিকে। আর এখন তো বিয়ের সিজন, তাই দেখো লজগুলো কত সুন্দরভাবে সাজিয়েছে। এদিকে দেখো প্রায় সন্ধে হয়েও এসেছে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে।